গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আবার একটা দিন নিয়ে চলে আসলাম। চলো আজকে সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, ভালো একটা কমেন্ট করো। তো চলো, আর নতুন যারা জয়েন করছো তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে চলে যাবে, ঠিক আছে? আর এই যে আমার ছেলে, এই দেখো আমার ছেলে চলে এসেছে, ঠিক আছে? ওকে একটু সকালবেলায় বার করে দিয়েছি যাতে একটুখানি টয়লেট ফয়লেটগুলো বাইরে করে, নাহলে তো ঘরের ভিতরেই করে ফেলবে, ঠিক আছে? তো এই দেখো ও এখানে লোকজন দেখছে। আর আমি মেয়ে মা গেল মেয়েকে স্কুলে দিতে। দেখো কি করছে দেখেছো, মানে আমাকে দেখলে ও যেন মনে হয় আমার কোলে উঠে শুয়ে থাকবে, ঠিক আছে? আর মা আর দেখো রাগ করে কি করছে দেখো, কি বলবো কথা, ওদের ওদের সিনসিনারি দেখাতে দেখাতেই তো আমার আর কথা বলতে সময় পায় না। এই দেখো রাগ করে গামছাটা ছিঁড়ে ফেলছে, এরকম জিনিস যে কত ছিঁড়ে ফেললো তার ঠিক নেই। এইটা দরজাটা ভেঙে দিয়েছে, এটাকে তালি তুলি মেরে এখন রাখা হয়েছে যে কদিন আমার ওই লোহার গেটটা না আসছে, মানে প্লেন শিটের দরজাটা না আসে ততদিন আমাকে তো এটা ব্যবহার করতে হবে। এটা তালি মারে, একে ঠেললেই ভেঙে যাবে, ঠিক আছে? এটাকে দিনে কবার ভাঙছে তার ঠিক নেই, আমি জোড়া দিচ্ছি, কিছু করার নেই। তো মা গেল এখন মেয়েকে নিয়ে ইয়েতে স্কুলে দিতে, ঠিক আছে? আর আমি আমি আনতে যাব। তো একটা কাস্টমার ফোন করলো যে এমার্জেন্সি আছে, একটু ভ্রু প্লাকটা করে দেবে। তাই বললাম ঠিক আছে চলো আসো, বারোটার আগে যদি আসো তো হবে। তো সেই কারণেই এখন কাস্টমারটা আসবে। আর মা কি চাপিয়ে দিয়ে গেছে, ভাত চাপিয়ে দিয়ে গেছে, আমাকে বললো একটু ভাতটা দেখিস। হুম, তো যাই হোক চলো, আজকে শনিবার, আজকে আবার কি রান্না হবে। ওই শনিবারে আমার টিনার সাথে দেখা হয়েছিল, হ্যাঁ। তো আমি এই টাইমে পড়েও গিয়েছিলাম, মা মেয়েকে স্কুলে দিতে গিয়েছিল, আর আমি এই দেখো ভাত চাপিয়ে দিয়ে গেছিলো, ঠিক আছে? ঠিক সেম মা মেয়েকে স্কুলে দিতে গিয়েছিল, আমি গেটে তালা দিতে গিয়েছিলাম, পড়ে গিয়েছিলাম। পড়ে গিয়ে এইখানে এই যে এই জায়গায় আমি সেঁকছিলাম, হুম, পা সেঁকছিলাম গরম জল দিয়ে। তারপরেই সেঁকতে সেঁকতে সেঁকাটা মানে ব্যথাটা যে হালকা একটু কমেছে, এইরকম এইরকমই মোবাইল ছিল, হুম, মোবাইল থাকতে থাকতেই আমার যেই টিনার ব্লগটা মোবাইলটা যেই খুলেছি টিনার নোটিফিকেশানটা দিয়ে এসেছে এগারোটার পরে, আমার ব্যথা ট্যাথা সব সেরে গেল। আমি তখনই চিন্তা করে নিলাম টিনাকে ধরতে গেলে তো এই আজকেই যেতে হবে, না হলে টিনা যদি আবার পালাই, ঠিক আছে, কারণ এর আগের বার আমি ধরতে পারিনি, এবার টিনাকে আমার ধরতেই হবে। আমি প্ল্যান করেই ছিলাম, ঠিক আছে, মানে আমার ওকে দেখার ইচ্ছা অনেক বছরের ছিল। হুম, আর সত্যি মেয়েটা খুব ভালো, মিষ্টি একটা মেয়ে। লোকে যে যা বলেছে মানে মানে সবই মানে যা রটিয়েছে, যা বলেছে মেয়েটার নামে, আমি বিশ্বাস করি না কিছু, ঠিক আছে। মানুষ মাত্রই ছোটোখাটো ভুল হয়, আমাদের জীবনেও ওরকম অনেক ভুল হয়েছে, ওটা কোনো ফ্যাক্টর নয়, ঠিক আছে। আর যতটা মেয়েটাকে নিচে নামিয়েছে ততটা নিচে নামানোর মতন মেয়েটার মানসিকতা না, আমি বলবো, ঠিক আছে। তো যাই হোক, কারণ নিজের চোখে, আমি নিজের চোখে না দেখেও আমি ভিডিও দেখেই আমি বলেছি, আমার মানে মানুষ চেনার ক্ষমতা এই তেতাল্লিশ বছর, বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়সে হয়ে গেছে। তো মেয়েটাকে আমি ভিডিওতে যা আন্দাজ করেছি, আর তোমার সামনে দেখে তো আমি একদমই আর বিশ্বাস করবো না, একদমই আর বিশ্বাস করা যাবে না। ভোলু ওটা ভেঙো না বাবা, আমি আবার সারালাম দরজাটা, এখন তুমি ঘরে এসে কি করবা, ভেঙো না যেন। ওই যে রাগ করে আবার গেটটা ভাঙতে যাচ্ছে। তো যাই হোক, আবার টিনার বাবাও খুব ভালো মানুষ, শক্তি ব্লগ, আর টিনার হচ্ছে টিনা ব্লগ, আর ইউটিউবে টিনা ব্লগ বলে সার্চ করলেই পেয়ে যাবে। আর হচ্ছে ওর বাবার যে ব্লগটা সেটা হচ্ছে শক্তি ব্লগ বলে সার্চ করলে পেয়ে যাবে। ওর মার একটা ব্লগ আছে, ঠিক আছে, চক্রবর্তী পরিবার বলে সার্চ করবে। এগুলো কি বলো তো, মানে ওদের হচ্ছে আগে তো মানে ওর বাবা মাকে অত দেখা যেত না, শ্বশুরবাড়ি যখন আসতো তখন দেখতাম চুপচাপ বোবার মতন আসতো চলে যেত, কোনো আনন্দ থাকতো না। আসলে শ্বশুরবাড়ি এসে ব্যবহারটা ভালো পেত না। এখন কিন্তু দেখি তো ওদেরকে সত্যি, মানে ওরা কিন্তু অতটা মানে যতটা ওরা বাইরের লোকে বলছে একদমই খারাপ লোক না, ভালো। ওদের ব্যবহার সত্যি খুব ভালো, ওরা মানুষ ভালো। হুম, বাবার ব্যবহার তো খুবই ভালো, আর মার ব্যবহারও ভালো, মার ব্যবহারও ভালো। মা তো পুরো সাধারণ, মানে ওর মাসি টাসিরা সবাই, ওদের মামার বাড়ি সবারই ব্যবহার ভালো, ঠিক আছে। তো চলো আজকে মানে টিনার কথা বলতে বলতে অনেকটা সময় পার করে দিলাম ব্লগে, বেশি বড় করলে আবার তোমরা আবার দেখতে চাইবে না। তো চলো পরে আসছি, ঠিক আছে। মা সবজি কাটছে, আজকে শনিবার। মা কি হবে রান্না?
বেগুন আলু বড়া সিম দিয়ে একটা ঝোল করবো।
ঝোল করবা। আর আমার জন্য কিন্তু বড়া চচ্চড়ি করবা, ওই যে বড়া ঝাল দেওয়া টাইপের হয় না, ওইরকম করবা।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, আমার মানে শুকনো শুকনো করবা, বেশি ঝোল মোল যেন থাকে না।
আর এটা হচ্ছে ইয়ে করবো,
হুম, আর পুরো নিরামিষ রাখবা কিন্তু, আজ শনিবার না,
শনিবার নিরামিষই থাকবে।
নিরামিষ না থাকলে আগামী যায় খুব। এই যে আমার এটা শুয়ে আছে, ছেলেটা শুয়ে আছে। চলো আমি এখন বেরোচ্ছি। বেরোলাম এখন মেয়েকে আনতে যাচ্ছি, টোটো টোটো ধরলাম। আজকে একেবারে রোদ নেই, কুয়াশা মানে একেবারে। কমলা লেবু উঠেছে, একটা গান্ধীজি আছে। হুম হুম, এটা রাজবাড়ি, কৃষ্ণনগর রাজবাড়ি এটা। দেখো বাড়িটা কত সুন্দর কালারটা। এই যে এখানে দাঁড়িয়ে। ঠিক আছে তুমি রাখো তাহলে। দেখ তো ফোনটা ধর, তোর ফোনটা। হ্যাঁ, আনন্দময়ীতলা মন্দির, আনন্দময়ীতলা মন্দির।
তাহলে হচ্ছে একশো তিরিশ টাকা হলো।
হ্যাঁ বলে কি করছে দেখো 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 কি করছে দিদি আসছে বলে। ওর একটু কোলে নে, কোলে নে, একটু কোলে নে, কোলে নে, কোলে নে।
কোলেন একটু, কোলে একটু আদর করে দে। দেখো দিদি এসেছে বলে কি কাণ্ড, মানে দিদিকে কিছুক্ষণ দেখতে পাইনি। এইটা উড়ি বাবা লে, উলি বাবা লে, উড়ি বাবা লে, উলি বাবা লে, বাবা শান্তি পেলো সব। হুম, মুখটা ধরপড় ধরপড় করছে। আর আমার বুড়ো দামড়া ছেলেটা কি করছিল মা?
কাঁদছিল।
কেন কাঁদছিলি?
আমি বলছি কাঁদছিস কেন, তুই তো বড় হয়ে গেছিস, ছোট বোন ওখানে বসে আছে।
না না তুই কাঁদছিলি এটা কোন দুঃখে বল? বল বল বল, তুই কাঁদছিলি কেন?
হুম হুম
তুমি কি বাচ্চা, কচি বাচ্চা যা মার জন্য কাঁদছো?
হুম।
লেজটা তো নড়িয়ে যাচ্ছ পুরো দামড়া।
হ্যাঁ, কিছু এনেছিস ওর জন্য?
হ্যাঁ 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 করে কাঁদছে।
দে আগে দে।
এসব আমার অবজেকশন ভাল লাগে না বাড়ি এসে শুনতে।
তুই তো শুনতেই পেলি কান্না, ওই সমানে কাঁদছে, কথা শুনছে না।
হুম, শুনতেই পেলাম তো, কেঁদে যাচ্ছে কেঁদে যাচ্ছে। আর আমাদের দেখো আজকে চচ্চড়ি, এই ওই দেখো হুঁ করে যাচ্ছে, চচ্চড়ি হচ্ছে।
আমার বাবা নাকি এটা হু হু করে।
দেখো আসার পথে ছেঁড়া পরোটা আর তরকারি নিয়ে এসেছি, এখন এটা খাবো। এখন ভাত খেতে ইচ্ছা করছে না, ঠিক আছে চলো খেয়ে নিই। না একদম রোদ নেই, কুয়াশা, তো সেজন্য এগুলো রোদে দিলাম না। আর ওই কম্বলটা কেচেছিলাম বলে ওটা রোদে দিয়ে দিলাম। ওটা ওয়াশিং মেশিনে শুকিয়ে এসেছে, একটু তাও একটু দিলাম রোদে। দিয়ে এখন একটু ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ আমি তাড়াহুড়ো করে মেয়েকে আনতে গেছিলাম তো, সেজন্য এখন ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। মাসিকে আর আসতে হবে না তাহলে ওপরে। হুম, সবই ঠিক আছে, কিন্তু খাটের তলা টলাগুলো না চ ঝাঁট দেওয়া খুব মুশকিল মোটা মানুষের পক্ষে। হুম, রোজ রোজ মাসিকে দিই না কেন, কারণ কাজের মাসিদের কাজ তো, ওই জন্য দিই না। ওরা দায়সারা কাজ করে সবসময়। এবার মাঝখানে আমি যদি একটু দিয়ে নিই তাহলে জিনিসটা ভালো পরিষ্কার হয়। হুম, সেজন্য তো চলো ঝাঁট দেবো, আর ওই বাইরেটাও সুজির ওখানটা একটু জল ঢেলে দেবো, দিয়ে পরে আসছি।
এই যে এখন চা আর চাল ভাজা খাবো, গরম গরম চা। এই চচ্চড়ি করে রেখেছে মা। মা বললো খা একটু চচ্চড়ি, আমি খাবো না এখন চচ্চড়ি। ও আর এটা কি আছে? এটা বড়া চচ্চড়ি, আমার খুব ভালো লাগে। এটা লেবু কাটা আছে, বড়া চচ্চড়ি দিয়ে আজকে ওবেলা একটু ভাত খেয়েছি।
রাত্রেবেলা যে ভাতই খাবো বড়া চচ্চড়ি দিয়ে, বুঝলে মা? ওরা শুয়ে আছে সব, তার সাথে বেগুনটা, বেগুন না বিড়াল। এই তুই কে রে মেয়ে পুষি? দেখো ওর দিকে তাকিয়ে কথা বললে ওর যেন রাগ হয়। দেখো দেখো দেখো, শুনতে পাচ্ছ? গরম বেশি, মানে ওই দুটোর থেকে এটার গরম বেশি। এই নামবি না, নামবি না, নামবি না, ঠান্ডায় নামার দরকার নেই, তোমাকে আমি ডাকিনি। আমার মা এটা কি পুলি মা? এটা ভাজা পুলি করেছে। তো এরা এরকম নিত্য নতুন মানে স্টাইলের করেছে, একটা গোল একটা লম্বা করেছে। দেখি এখন খেয়ে কেমন লাগে। হুম, আর আমার দোকানে কাস্টমার এসেছিলো, তাই আমি একটু কাজ করতে গেছিলাম।
তাই পুর নিয়ে আসবো, দিয়ে এর মধ্যে পুর দেবো।
চলো খেয়ে নিই কেমন লাগছে, খেয়ে বলি, খেয়ে বলি হ্যাঁ কেমন লাগছে। দাঁড়াও, ভালোই হয়েছে, খারাপ হয়নি। না, আমার মা রান্না বান্না ভালো করে,
তাতে মুগের ডাল কম, তুই ডালটা করেছিস ওইটা।
ঠিক আছে। আবার একজন কাস্টমার ফোন করছে, ঠিক আছে? কাস্টমারের জ্বালায় না তোমাদের সাথে কথা বলার উপায় নেই। ফোনটা ধরে নি, পরে আসছি।
এই দেখো আমার ছেলে গেট খুলছে, আমার ছেলের কত বুদ্ধি দেখো, দেখো কত বুদ্ধি, ব্রেন খাটিয়ে আমার ছেলে গেটটা খুলে ফেলবে। শুধু একটু দেখো, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি। ও কাস্টমার এসছে, আমি আর তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। এই যে খুলে খুলে ফেললো গেটটা, ঠিক আছে? পরে আবার ভালো করে দেখাবো, ঠিক আছে? যা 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 যা, দিদা ডাকছে, দিদা ডাকছে, যা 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 যা, এইবার দা, যা যা যা, শিগগিরই যা, ঘরে যা। কাস্টমার এসছে। ও ও তা খোলো, ওটা খোলো, খোলা আছে।
ভিডিও করছো?
হুম, ছোট্ট বাচ্চাটা এসেছে। না না, তোমার মুখ দেখা যাচ্ছে না।
হ্যালো হ্যালো গাইস।
তুই কি ভুরু করতে এসছিস?
না তো, না করতে আসিনি।
তাহলে তাহলে মেয়েদের ছেলেদের কিন্তু ঢোকার নিয়ম না এটা, ঠিক আছে?
ছেলেদের দোকান দোকানিও নেই।
না,
ইউটিউব, এরা ইউটিউব তাই
এই এই ভুরু
মুখ ওকে দেখে
কোথায় ঢুকেছো? ওই ভোলো,
আমাকে একটু এই বই ভোলু তো ভোলুই।
কোথায় ঢুকেছো? ভোলু তো ভোলায়।
মাকে বলতে মা মাকে আবার বলছে ভিডিওতে, ওই দেখ ঘুরছে।
হ্যাঁ, দিদির কাছে গেছো তুমি?
মাকে
তুমি দিদির কাছে গেছো? হ্যাঁ, ঘুম পেয়ে গেল নাকি? সারা দিন রাতি তো ঘুমাস,
মাকে বলছে যে আমার ঘুম পেয়ে গেছে,
ঘুম পেয়ে গেল?
মা দিকে মুখ ঘুরিয়ে দিয়েছে।
হুম, আর ওটাকে, আর তুই তুই আবার ওরা মায়াপুষের মতো বসে পড়লি।
আর ওইটাকে মিয়াও
হ্যাঁ, বিশাল রাগী
খুব অতটা
মোবাইল মোবাইলটা চোখের সামনে নিয়ে যাও না, দেখো না দেখ।
এটা, খুব রাগী, বিশাল রাগের, এর সব থেকে রাগ বেশি, সাংঘাতিক রাগ শরীরের।
এটা একটা ভোলা ভালা। ও এই এই ওর মা, এ ওর মা ওর একটা ভিডিও দিয়ে গান দিয়েছে,
হানে দাঁতগুলো কোথায়?
দেখো দেখো কেমন রাগ, দেখো
ভোলা ভালা কাশি দেখা
কেমন রাগ দেখো।
ভিডিও করা পছন্দ করে
खटप्पा ऐसा नहीं करेगा खटप्पा,
ও ভিডিও করা পছন্দ করে না। আমি
ऐसा क्यों करते हो तुम, क्यों करते हो ऐसा, क्यों ऐसा ऐसा क्यों करते हो?
আরে সরে আসো না,
दांत भांगा हिंदी, ऐसा क्यों करते हो खटप्पा?
আরে সরো না, মুখে দাঁড়াচ্ছ কেন? মা কি করে রে?
এখন সাড়ে নটা বাজে, মা ভাত দিয়েছে, মা ভাত তুলে না একটুখানি অল্প করে, হ্যাঁ ভাত খাবো আজকে, কারণ দিনের বেলায় ভাত খাইনি, সেই দেখেছো ছেঁড়া পরোটা খেয়েছিলাম, আর হচ্ছে কি যেন খেয়েছিলাম, অল্প একটুখানি গোবিন্দভোগ চালে ভাত খেয়েছিলাম, আর এই যে আর চচ্চড়ি ফচ্চড়ি দুপুরবেলা খাওয়া হয়নি, তো মাকে বললাম চচ্চড়ি তো দেখে ভালোই লাগছে, তাহলে চচ্চড়িটা দাও, আর বড়া চচ্চড়ি আছে, বড়া চচ্চড়িটা দাও, ওটা দিয়ে এখন খেয়ে নেবো। বড়া চচ্চড়িটা কোথায় মা দেখাও একটুখানি। এই যে বড়া চচ্চড়ি, আমার বড়া চচ্চড়ি খুব ভালো লাগে, তো সেটা দিয়ে খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, পরে আসছি, ঠিক আছে?